আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা সৌদি আরবে টুকটাক ড্রাইভিং জানেন, চিন্তা ভাবনা করতেছেন যে আমি আজকে লাইসেন্সটা নেব, আমি কি লাইসেন্স পাবো নাকি পাবো না, কোনো সাহস পাইতেছেন না, মনের ভিতরে মানে জোর পাইতেছেন না যে আমি তো ভালো গাড়ি চালাইতে পারি না, আমি কি লাইসেন্সের লেগে আবেদন করলে লাইসেন্সটা পাবো কিনা। শুধুমাত্র তাদের জন্য, নতুনদের জন্য, যারা নতুন ড্রাইভিং টুকটাক শিখে রাখছেন, লাইসেন্স করবেন করবেন ভাবতেছেন, শুধু তাদের জন্য। তো আমি বলবো, যারা লাইসেন্স করতে ভাবতেছেন যে লাইসেন্স করবেন, আমি তো বিশাল কোনো জায়গায় গাড়ি চালাই নাই অথবা বড় বড় রোডে গাড়ি চালাই নাই, লং লং ডিস্টেন্সে লং ড্রাইভে কোনো গাড়ি চালাই নাই, টুকটাক চালাইছি, এখন কি আমি লাইসেন্স পাবো? আমি বলবো হ্যাঁ, আপনি অবশ্যই পাবেন। সৌদি আরবের মতন, বিশ্বাস করেন, সৌদি আরবের মতন খুব সহজে লাইসেন্স আর কোনো দেশে পাওয়া যায় কিনা জানি না, বাংলাদেশের বা কথা আলাদা। তো সৌদি আরবে যারা লাইসেন্সের চিন্তা ভাবনা করতেছেন তারা এখনই মনের ভিতরে সাহস নিয়ে লাইসেন্স করতে পারেন। 100% শিওর যে আপনি যদি টুকটাক অভিজ্ঞতা থাকে আপনি লাইসেন্স পাবেন। তো যারা ভয় পাচ্ছেন, মনে মনে ভাবতেছেন যে আসলেই তো পাবো না, আমি গাড়ি ভালো চালাইতে পারি না, গাড়ি ভালো করে আরো শিখি। গাড়ি চালানো তো অবশ্যই শিখা দরকার, যত শিখবেন ততই নিজের উপকার। কিন্তু লাইসেন্স নিয়ে সেটা টুকটাক আস্তে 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 গাড়ি চালাবেন, দেখবেন যে আপনি একজন পাকাপোক্ত ড্রাইভার তখন হয়ে যাবেন অটোমেটিক। লাইসেন্স থাকলে যে কোনো গাড়ি চালাইতে সাহস বাড়ে, সাহস হয়। আর সৌদি আরবে লাইসেন্স নেওয়াটা একদম সহজ। আরেকটা ভিডিওর মাধ্যমে বলবো কিভাবে লাইসেন্স নিতে হয়, কতটুক লাইসেন্স নিতে নতুনরা কি কি করা লাগে লাইসেন্স করতে গেলে, অথবা কত টাকা খরচ হইতে পারে। তা আমি বলবো যে আপনি টুকটাক সাধারণভাবে লাইসেন্স নিতে চাচ্ছেন, পরিপূর্ণ গাড়ি চালাইছেন না, নতুন চালাইছেন, টুকটাক কিছু অল্প চালাইছেন, তারা অবশ্যই লাইসেন্স পাবেন। KSA দাল্লা, যেই সৌদি আরবের দাল্লাতে আবেদন কইরা কিভাবে লাইসেন্স করতে যাবেন, অবশ্যই লাইসেন্স পাবেন। ওকে, আজকে এতটুকুই। ভালো থাকবেন, সুখে থাকবেন, আল্লাহ হাফেজ।